আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম সালাম। তোর আসার সময় এলো এখন?
আরে আরে নেতা, আমি ওই জায়গায় অনেক ঝামেলা ছিল তো, ওইগুলো তো সামাল দিয়ে আসতে হয়।
ওটা তোর দেখতে হবে না, আমার মিটিং আছে, আমি মিটিং অ্যাটেন্ড করব। আর তুই এখন আছিস, আমি গাড়ি নিয়ে কখনো দাঁড়িয়ে আছি রাস্তার মাঝখানে।
সরি নেতা, ভুল হয়ে গেছে, কিন্তু বিভিন্ন ঝামেলা ফেস করে তারপরে আসতে হয় আপনার কাছে, কারণ এলাকার মধ্যে অনেক ঝামেলা চলতেছে।
আচ্ছা শোন, এলাকার খবর কি?
এলাকাতে নেতা আছে মোটামুটি ভালো, কিন্তু এই যে রুস্তম, আমাদের যে বিরোধী দলের যে নেতাটা আছে রুস্তম যেটা, ওটা তো অনেক ঝামেলা করতেছে।
ওই রোস্তমই তো আমার পথের কাটা। ওই রোস্তম রে যে কোনো মূল্যেই পরে তুই শেষ করে দে, যত টাকা লাগে আমি দিব। ও যেন আমার সামনে দাঁড়িয়ে কোনো কথা বলতে না পারে। শোন, এই ব্যবস্থাটা তোরই করতে হবে।
কিন্তু নেতা, ওর সাথে তো কথাই বলা যায় না, কিন্তু ওর অনেক শক্তিশালী সে, কিন্তু ওর পাশে আশেপাশে যাওয়ার মতো সাহস তো আমাদের হয় না, কিভাবে করব?
চুপ, একদম চুপ। ও শক্তিশালী, অর্ধেক শক্তিশালীকে আমি কম আছি নাকি? হ্যাঁ, আরে আমি এই এলাকার নেতা, এই এলাকায় আমার কথায় উঠে বসে। আর ও তো এক সামান্য একটা ফুচকি, এই ফুচকির লোকে তোর লোকে আমার এত কাহিনী আমি পছন্দ করা। ওরে দুনিয়াতে তুই শেষ করে দিবি।
ঠিক আছে নেতা, কিন্তু শেষ করতে হলে তো লোকজন ভাড়া করতে হবে। কিন্তু
লোকজন যত লাগে আমি দিব, যত টাকা লাগে আমি দিব, পরে তুই দুনিয়া থেকে শেষ করে দিবি। এক কথা বারবার আমার পছন্দ হয় না।
কিন্তু নেতা, ওরে খুব টেকনিক্যালি মারতে হবে, কারণ ওর পিছনে অনেক লোক আছে। কিন্তু আমরা যে ওরে মেরে ফেলার চক্রান্ত করতেছি, সেই জিনিসটা যদি কেউ জানতে পারে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে নেতা।
চুপ। টাকার কাছে কোনো শক্তি নাই, আর টাকাই যদি আমার থাকে তুই লোকজন ভাও করতে কোনো সমস্যা হবে না। তুই টাকা উড়াবি, ওরে দুনিয়া থেকে শেষ করে দিবি। এলো আমার কথা। এই কথা নিয়ে আর বারবার না শব্দ আমি শুনতে চাই না।
নেতা, রুস্তম রুস্তম নেতা যে, সে একটা মিটিং ডাকছে, আমরা ঢাকার থেকে কিছু মাস্তান আনি আইনা, মানে বড় অঙ্কের টাকা কিন্তু দেওয়া লাগবে নেতা, কিন্তু ওর এই মিটিং এর মধ্যে ওরে শেষ করে দিতে হবে।
ভালো একটা বুদ্ধি, গুড, ভেরি গুড। এটি তো আমি চেয়েছিলাম। তুই টাকার থেকে কিছু গুন্ডা বান্ডা নিয়ে যা, ওরে শেষ করে দিবি। ওই মিটিং এর মধ্যে ওর লাশ চাই, ও লাশ চাই, আমি লাশ।
ঠিক আছে নেতা, তাহলে আমি এটার ব্যবস্থা করতেছি, আমি খোঁজ লাগাচ্ছি ঢাকাতে, মাস্তান ভাড়া করতে হবে নেতা, এর অনুযায়ী তো বড় অঙ্কের টাকা লাগবে নেতা।
হ্যাঁ, টাকা আমি দেব, তুই আজকাল ওরে শেষ করে দে, যা।
ঠিক আছে নেতা, কিন্তু আমি কিন্তু সামনে থাকবো না, আমি পিছনে থেকে কাজ করবো নেতা।
সেটা তোর চেলাপেলারই করবে। টাকার কাছে সবকিছু মাপ। খুন করবি, 10টা খুন করি আমার কাছে আমি টাকা দিব।
ঠিক আছে নেতা, আমি এটার ব্যবস্থা করতেছি, আমি আজই ঢাকায় লিঙ্ক লাগাচ্ছি মাস্তান।
রিং লাগা, রিং লাগা। আমি চাই না আমার কোনো প্রতিদ্বন্দ্বী থাকুক, আমি চাই না আমার কোনো আমাকে হত্যা করবে যে, তারে আমি ওই চিন্তা ভাবনা কখনো করতে দিব না। আরে আমার টাকা আছে, পয়সা আছে, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি, টাকা, ওর আছে কি? ও তো সামান্য একজন নেতা, নতুন নেতা হয়েছে, ওই নতুন নেতার কোনো আমার কাছে বিল নাই।
এর জন্য তো নেতা আপনার কাছে আমি সারা জীবন ধরেই আছি।
এখন তোর কাজটা করতে হবে, যত বড় গুন্ডা পান্ডা লাগুক ওটির ব্যবস্থা করবি।
জি জি নেতা,
আজকাল দিনের মধ্যে তোর ওই ফুসকি নেতাকে দুনিয়ার থেকে সরাই দিবি, তারপর হবে আমার খেলা।
ঠিক আছে নেতা। নেতা,
কিরে, ওই মেয়েটা কেডা?
ও এটা তো আমাদের আলী লস্করের মেয়ে।
আলী লস্করের মাইয়া, এত সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ, আরে আমার মনে তো সাগরের ঢেউ খেলতাছে। হেই শোন, তুই আমারে তো বহুত খাওয়াইছস, হ্যাঁ, নায়িকা খাওয়াইছস, গায়িকা খাওয়াইছস, ওই নায়িকা পরিমণিরা তুই আমারে খাওয়াইছস, আমার খুব শান্তি হইছে। কিন্তু স্কুলে পড়ে যে মেয়ে, এই মেয়ে তো আমার খাওয়াস নায়িকা।
আরে কি বলেন নেতা, এখন কি এই মাইয়ারে খাওয়ার সময়? এখন কিন্তু রুস্তম লস্করকে মারতে হবে না আগে আমাদেরকে?
আরে রাখ, ওইটা তো করবি তুই, আর এইটাও করবি তুই। এই মাইয়ারে যেমনে পারস ওই ছলে বলে কলে কৌশলে আজকা তুই আমার আইনা দিবি, তোরে আমি অনেক অনেক বকশিস দিব।
নেতা শুনেন, এই আলী লস্করের মেয়েটা, আলী লস্কর যেটা না, ওইটা মারা গেছে বুঝছেন, আর এই মেয়েটা গরিব, এর দিকে নজর না দেওয়াটাই ভালো আমার মনে হয়।
অত কথা বুঝি না, নেতা যা চায় তাই পায়, নেতার লেখা কোনো না নাই। আর ওই মাইয়া আমার সাগরে ঢেউ তুলা দিছে, ওই ঢেউ আমার থামাই তৈব, আমার খুব ভালো লাগছে। ওরে ওরে না পাইলে আমার এই ঢেউ কমবো না, আমার এই অশান্তি বাইরা গেছে। ওরে আমার খুব পছন্দ হইছে।
কিন্তু নেতা, হেরে যদি পাইতে হয় কিন্তু টাকা দেয়া লাগবে অনেক।
আরে আমরা বেশি বুঝিস না, টাকা তো আমি দিমু, পয়সা আমি দিমু। ওরে কবি গরিব, টাকা পয়সা লোভ দেখাবি, বাড়ি গাড়ি সবকিছু কইরা দিমু। আরে আমার অন্তরে সাগরে ঢেউ হচ্ছে রে বাবা, তুই জানোস না। ওরে আমি চাই, ওরে না পাইলে আমার এই ঢেউ থামবো না। যেভাবে হোক ওরে তুই ব্যবস্থা কর। ব্যবস্থা যদি একবার করতে পারস, আর আমার রুমে যদি ওরা একবার দিতে পারস, তাইলে আমার এই ঢেউ থামবো। এর আগে আমি ঢেউ থামবো না। আমার
নেতা, আপনি তো অনেক সুন্দরী সুন্দরী মাইয়া, পরিমণি, নায়িকা টাইকা সব অনেক খাইছেন, লাস্ট পর্যন্ত আপনার স্কুল পড়া মেয়ের দিকেও নজরটা চলে গেছে। কিন্তু নেতা, বাঘ কিন্তু আমরা পাই না একদম।
বেয়াদব, তুই আমার সামনে কি কইতাছস? আরে আমি খাওয়া তোর খাওয়া একই কথা, বেশি বুঝিস না।
ঠিক আছে নেতা, আমি যাচ্ছি। আপনার যেহেতু এই মেয়ের উপরে তো খাইশ জুটছে, আমি এটার ব্যবস্থা করছি 24 ঘন্টার মধ্যে।
আপনি টাকা রেডি করেন।
আরে যা, টাকা রেডি আছে, যা।
ঠিক আছে নেতা, আমি যাচ্ছি।
কিন্তু আমার ওই হুড়পড়ির মধ্যে নজর পড়ছে, নজরটা যেন ঠিক থাকে। যা, যেভাবে পারস 24 ঘন্টার মধ্যে তুই আমার রুমে পাঠাবি। টাকা লাগবো, টাকা আমি দেবো, যত টাকা লাগে আমি দেবো। তুই খালি ছলে বলে কলে কৌশলে আমার কাছে নিয়ে আয়। যা যা যা।
ঠিক আছে নেতা, আমি যাচ্ছি, আমি ব্যবস্থা করছি 24 ঘন্টার মধ্যে।
ওই মাইয়ার প্রতি আমার নজর পড়ছে, আমার এই নজর কখনো আলাদা হইব না। ওই মাইয়ারে না পাইলে আমার সাগরের ঢেউ থামবো না, আমার সাগরের ঢেউ উৎপাত করে উঠবো। যেভাবে হোক ওই স্কুলের ড্রেস পরা মেয়েটা আমার চাই। আজকাল রাত্রের মধ্যে যদি আমি আরে খাইতে পারি, আমি চির যৌবন লাভ করবো। আরে ডেগি মুরগি, ডেগি মুরগি খাইতে যে কত স্বাদ, এ তুই বুঝবি না, আমি বুঝি।
এ নূরজাহান, আরে দাঁড়া,
কি
কিরে কই যাচ্ছিস সেদিক দিয়ে?
বাসায় যাচ্ছি?
ও, তোর সাথে কিছু কথা ছিল।
ও কি বলো?
শুন, তোর বাবা মারা যাওয়ার আগে বুঝছিস নেতার কাছে যে তোদের বাঙ্গা ঘরের বিষয়ে কথা বলে গেছিল।
হ্যাঁ, ও হ্যাঁ আমি জানি, বাবা মারা যাওয়ার আগে কথা বলছিল আমাদের ঘরটা একটু ঠিক করা লাগবে।
হ্যাঁ, এখন কিন্তু তোর বাবা তো মারা গেছে হঠাৎ করে, আর এখন কিন্তু আর এই বিষয়ে কথাও হয় নাই।
হ্যাঁ।
হঠাৎ করে তুই এদিকে যাচ্ছিস তাই মনে পড়লো আমার, তাই জিজ্ঞেস করলাম।
ও
এখন শুন, নেতা কিন্তু, নেতার সাথে যদি তুই দেখা করিস না তাইলে তোর ঘরটা দ্রুত ঠিক করে দিবে বলছে।
সত্যি?
হ্যাঁ সত্যি বলছি।
ও তাহলে কবে দেখা করতে হবে? তাহলে আমি দ্রুত দেখা করব।
তুই ফিরে আসিস কবে?
আমি তো সবসময় ফ্রি, এখন তো স্কুল থেকে চলে আসলাম, পরে তো ফ্রি থাকবো, বাসায় যাব এখন।
তাহলে আগামীকালকে আইস, আইসা নেতার সাথে দেখা করিস। নেতার বাসা চিনস তো?
আচ্ছা। না আমি চিনি না।
তুই আমারে ফোন this, তাহলে আমি তোরে নিয়ে আসবো রে নেতার বাসা।
আচ্ছা ওকে।
আমি তোর অ্যাড্রেস বলে দিব, তুই এই জায়গায় চলে যাবি সন্ধ্যার দিক দিয়ে গেলে নেতার সাথে কথা বলবি, ভালোভাবে নেতার সাথে কিন্তু যে কথা বলবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নেতা কিন্তু তোর গড়টা ঠিক করে দিবে, সাথে তোর চলাফেরার খরচের টাকা পর্যন্ত দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে। তাই?
হ্যাঁ
যাক, ওনার অনেক ভালো করুক আল্লাহ, ঠিক আছে, উনি আমার জন্য এতটা চিন্তা করছে।
হরে, কারণ আমাদের নেতার মতো নেতা হয় না তো।
হ্যাঁ সেটাই, ওনার সব দিক থেকে আমি দোয়া করবো ওনার ভালো হোক।
কারণ
এখন আমি যাই,
আচ্ছা ঠিক আছে, কই যাবি এখন? কি বাসা যাবি?
বাসায় যাব। হ্যাঁ।
আচ্ছা যা তাহলে। আর তুই কালকে কিন্তু চলে আসিস সন্ধ্যার দিকে, মিস করবি না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আমি তো বাসা চিনি না, আমি ফোন দিব, ফোন দিলে ভাইয়া তুমি এসে আমাকে একটু নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি অ্যাড্রেস বলে দেবো, তুই আমি ওই জায়গায় থাকবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কারণ নেতার কাছে যাইয়া ভালোভাবে কথা বলবি, নেতারে যেভাবে পটাইতে পারবি দেখবি তোর গড়ও ঠিক করে দিবে, সাথে তোর কিছু টাকা পয়সা দিবে নিজে চলাফেরার জন্য, এবং পড়াশোনার খরচটাও তোর দায়িত্ব নেতা নিয়ে নিতে পারে, বুঝছিস?
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। তাহলে নেতাকে বল না যে আমি আজকেই দেখা করি।
আচ্ছা আজকে দেখা করবি? আচ্ছা আমি তোরে ফোন দিব, হ্যাঁ তুই ফোনটা ধরিস, বললে চলে আসিস তুই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা
যাই।
যা। তোরে আজ নেতার কাছে নিয়ে যাচ্ছি, আজ নেতা তোরে খাইয়া দিবে। আসিস আজ সন্ধ্যাবেলা, বুঝবি মজা।
Samurai sword on my back. You don't know how to act.
কি রে, আসে না কেউ? আমারে বললো চলে আসবি বিকালকের দিক দিয়ে, সন্ধ্যা কোন হয়ে যাচ্ছে, আসে না। ইস, কেমনটা লাগে। এদিকে নেতাও আবার পাগল হয়ে গেছে। কি রে, তোর এত সময় লাগলো আসতে?
হ্যাঁ,
তোর কখন বললাম আসার জন্য? এদিক দিয়ে নেতা তোর জন্য ওয়েট করতেছে অনেকক্ষণ ধরে।
ও আমি তো কোচিং এ যাব, এই কোনো ড্রেস পরে জিনিসপত্র ব্যাগটা গুছাই নিতে আসতে একটু লেট হয়ে গেছে।
ও, কোচিংও করস আবার?
হ্যাঁ, কোচিং না করলে তো আমার পড়াশোনা আগাবে না। আমি তো আর একটা খুব কম পড়া হয়, কারণ কি বার্ষিক কাজ আছে না।
আচ্ছা ঠিক আছে, শুন, নেতা তোর জন্য অপেক্ষা করতেছে রুমে, তুই যাবি নেতার সাথে ভালোভাবে কথা বলবি, নেতা যা যা বলবে তা শুনবি, হ্যাঁ, কোনো জিনিসে না করবি না, কারণ তোর তো গড়টা দরকার, কারণ তোর গড় ভাঙ্গা, তুই রুমের মধ্যে একা থাকিস, বুঝছিস নাই?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ, অবশ্যই।
তোর একটা সেফটির দরকার আছে না?
হ্যাঁ, অবশ্যই।
আর তোর হাত খরচের জন্য, পড়াশোনা করার জন্য টাকা পয়সার তো দরকার আছে।
হ্যাঁ,
তুই সেই জিনিসগুলো বুঝাই বাজে নেতাকে যেভাবে পটানো যায় সেভাবে তুই কাজ করবি, নেতা যা বলবে তা শুনবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি নেতা যা বলবে আমি তাই শুনবো।
চল, ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। চল আমার সাথে আয়, আয় নুরজাহান, আয় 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 আয়, দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নেতা, এই যে নুরজাহানরে নিয়ে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
হ্যাঁ, বসো বসো।
নুরজাহান শোন, আমি চলে যাচ্ছি, নেতার কাছে বল তোর কি কি সমস্যা আছে, সব নেতা সমাধান করবে, ঠিক আছে?
জি, আচ্ছা,
আচ্ছা আসি আমি। হ্যাঁ
আচ্ছা,
জি,
তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি লেখাপড়া কতটুকু করছো?
যাক, আমি তো এখন ক্লাস 7-এ পড়ি।
ভালো ভালো।
হ্যাঁ,
তা কোনো সমস্যা হয় না তো?
না এমনি তো কোনো সমস্যা হয় না, কিন্তু আমাদের ঘরটা তো ভাঙা, আমি একা থাকি। আগে তো বাবা ছিল, এখন তো বাবাও নাই। এজন্য বাবা আমাকে মারা যাওয়ার আগে বলছে, আপনাকে নাকি বলছে ঘরটা ঠিক করার জন্য।
হ্যাঁ, তোমার বাবা আমাকে এই কথা বলছে। একটা বিষয়টা আমি একটু মিটিং মিছিলে ব্যস্ত থাকি তো, তাই সময় পাই না।
হুম,
এখন তুমি যখন আসছো, আমি তোমার ঘরটা উঠিয়ে দিব, তোমার বাবার আবদারটা আমি রাখবো, তোমার বাপের আশাটা যেন পূর্ণ হয়। আমি এলাকার নেতা, আমাকে সবাই চিনে জানে, তুমিও জানো, তোমার বাপও জানে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাদের সেবা যত্ন করি, গরিব দুঃখী সেবা যত্ন করি। তো কথা হলো গিয়া, আমার এলাকায় কোনো গরিব থাকতে পারবো না, আমি তাদেরকে গরিব রাখবো না। আমি নেতা, আমার টাকা পয়সা অনেক আছে, তোমাদের জন্য তো আমি সবকিছু করছি।
হ্যাঁ, জি
তোমরা তো আমার ভোট দিয়া আজকে এই পর্যন্ত আনছ।
জি,
সামনে আগামীতে আমি নির্বাচনে দাঁড়াচ্ছি, আরো বড় নেতা হওয়ার আশা আছে, তাই তোমাদের সেবা করাটাই আমার কর্তব্য।
যাক, হ্যাঁ,
তাই নুরজাহান, তোমার তো সব দিক দিয়ে ঠিক আছে। আচ্ছা, তোমার আর কোনো মনে কোনো চাওয়া পাওয়া আছে?
না, আমার মনে আর কোনো চাওয়া পাওয়া নাই। আর দ্বিতীয়ত আপনি যদি আমার পড়াশোনার খরচটা উঠাতেন তাহলে আমার জন্য আরেকটু ভালো হতো। কারণ কারণ কি বাবা যা রেখে গেছে ওই দিয়ে আমি আপাতত চলতেছি।
অবশ্যই অবশ্যই, এটা ওইটার জন্য তুমি কোনো টেনশন করো না, ওইটা আমি দেখবো। তোমার স্কুলে আমি তোমাকে ফ্রি করে দিলে তুমি খুশি?
হ্যাঁ।
তোমার এক টাকাও মাসিক বেতন দিতে হবে না, আর যে টিচারটা তোমাকে পড়াবে ওরও টাকা দিতে হবে না, ওইটার ব্যবস্থা আমি করে দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একটা কথা কি, আমার তোমার জন্য আমি তো অনেক কিছু করবো আর করবো, আর এত সুন্দর একটা বাড়ি উঠাই দিব, তা আমার একটু চাওয়া পাওয়া থাকতে পারে না?
জি, অবশ্যই বলেন আপনি।
চাওয়া পাওয়াটা হলো কি আর তেমন কিছু না, তো আমি তো তোমার জন্য আছি, তাই দূরে দাঁড়িয়ে কথা বলবা না একটু সামনে আসবা?
হ্যাঁ।
আসো ওখানে বসি,
ও আচ্ছা।
বসো, আসো
আচ্ছা।
বসো। কথা হলো গিয়া নুরজাহান, সবসময় তো মানুষের সেবা যত্ন করে গেলাম, আমাকে যে কেউ সেবা যত্ন করবে সেই লোকটা আমি দেখছি না আমার এলাকায়।
হ্যাঁ। জি। ও,
তাই একটা কথা কি নুরজাহান, আমি তো জীবন ভর সেবাই করে গেলাম, আমার তো চাওয়া পাওয়া থাকতে পারে।
অবশ্যই আপনারও তো চাওয়া পাওয়া আছে।
তাই আমার যদি চাওয়া পাওয়া থাকে তাহলে তুমি আমার কথাগুলি মন দিয়ে শোনো।
আচ্ছা বলেন।
আমি না তোমাকে খুব ভালো লাগছে, আমি তোমাকে একটু আদর করবো, এটি আমার।
হ্যাঁ। কি? আপনি চেয়ারম্যান, ঠিক আছে, আপনি যে কথাটা বললেন এই কথাটা আপনার মুখে মানায় না, এতক্ষণ যেগুলা বলছেন সেগুলা মানায়। আর আপনি আমাকে কি মনে করছেন?
শোনো, রাগ করো না। আর তুমি যে এখানে শোনো, এখানে যে তুমি আসছো কেউ দেখেনি।
ছেড়ে দেন আপনি আমাকে। হ্যাঁ।
আজকে তুমি যদি চিল্লাচিল্লি করো মান সম্মান গেলে তোমার যাবে, আমার যাবে না। তুমি চিল্লাচিল্লি না করে আপোষে আমরা কাজটা সেরে ফেলি।
দেখেন, আমার আপনার ঘরও দেওয়ার দরকার নেই, আমার কোনো কিছু করার দরকার নেই। আমার বাবা আমার জন্য যতটুকু রেখে গেছে আমি ততটুকু, দরকার হলে আমি নিজে কাজ করে খাবো, তাও আমি আপনার কথায় রাজি না।
ওইটা নিয়ে বাঁচা যায় না, ওইটা নিয়ে তো আবেগে, এটা নিয়ে বাঁচা যায় না। তুমি তো লেখাপড়ার সমস্যা হবে তোমার, পড়ালেখার সময় তোমার কোনো টিচার কোনো টাকা নাই, কে দিবে তোমাকে বলো?
আমি পড়াশোনা করবো না তাহলে, আমার পড়াশোনার দরকার নেই।
না না, কি বলছো, তোমার পড়াশোনা দরকার আছে, তুমি বড় হতে চাও না?
হ্যাঁ। না, আমার পড়াশোনার দরকার নেই। আপনার এই কথায় আমি রাজি হয়ে পড়াশোনা করব, আমার এমন পড়াশোনার দরকার নেই।
আমি তোমার সমস্ত দিকটা দেখবো, তোমাকে আমি অনেক টাকা দিব।
না, আমার কোনো টাকা পয়সার দরকার নেই, আপনার আমাকে দেখারও দরকার নেই।
শোনো, হ্যাঁ শোনো, আমি তোমাকে জোর করবো না, তুমি যদি আপোষে আমাকে না দাও আমি জোর করবো না।
আপনি আমাকে ছেড়ে দেন প্লিজ। না, ছাড়েন।
শোনো শোনো,
আপনার লজ্জা করতেছে না আমি আপনার মেয়ের মতন একটা বয়সী?
ওইটা বলো না, এই আবেগে কোনো বয়স টয়স লাগে না, মেয়ে ঠেয়ে উঠায়ও না। আমি তোমাকে ভালো লাগছে, আমি তোমাকে
ভাল লাগছে, আপনি আমার বাবার সমতুল্য, আপনি কেমন করে আমার দিকে নজর দিতে পারেন?
শোনো
আপনার কি নজরে এতটা খারাপ হয়ে গেছে? আপনি একটা ভালো লোক, আমি জানতাম।
না, আমি চেয়ারম্যান, আমি সবাই সেবা যত্ন করি, তোমারও সেবা যত্ন করবো। তোমার সমস্যাটা কোন জায়গায়? আমি তোমাকে এমন সেবা দেবো, এমন যত্ন করবো কেউ তোমাকে বুঝতে পারবে না।
আমার আপনার এমন সেবাও দরকার নেই, কোনো হেল্পেরও দরকার নেই। আমি এবারে চলি, ঠিক আছে? যথেষ্ট শুনাইছেন, আমি আর শুনতে চাই না।
তুমি যেও না,
আর না না, আপনি আমাকে ছাড়েন প্লিজ।
নেতার বাড়ি থেকে কখনো ফিরা যেতে পারে না। আর তোমাকে আমি এমন বকশিস দিব, এই বকশিসের কথা তুমি সারা জীবন মনে থাকবে।
শয়তান, আমি তোর মুখোশ পুরা গ্রামের মানুষকে জানাই দেবো তুই কতটা ভদ্র একটা নেতা। তোর মতো নেতাকে মন চাচ্ছে গলা টিপে মেরে ফেলি। তোর কাছে আমি ঘরের জন্য আসছিলাম ভালো বলে, আমার বাবা মারা গেছে, নাহলে আজকে আমার বাবা থাকলে তোকে কি করতো তুই নিজেও জানোস না। যাই হোক, আমি তোকে আজকে অভিশাপ দিয়ে গেলাম, তুই যে নেতা না কোনো কিছু উঠতে পারবি না, নেতা খেতা সব সব যাইবো, তোর সব কিছু শেষ করে তুই রাস্তার ফকির হবি। একদিন আমার দরজার সামনে তুই দাঁড়াবি, তোকে আমি আজকে বলে গেলাম, ঠিক আছে? আমি কাউকে কিছু বলবো না, উপর আল্লাহর কাছে বিচার দিয়ে থুয়ে গেলাম, ওই আল্লাহই তোকে দেখবে। ধত্তপ, তুই আজকে আমার যে ক্ষতিটা করলি না, একদিন তোর এর চেয়ে বড় ক্ষতি হবে, সেদিন তুই চিন্তা করবি যে আমার ক্ষতি করে তুই কত বড় ভুল করছিলি।
আমার মনের আশা পূর্ণ হয়েছে। ওই স্কুল ড্রেসআপের মেয়েটা আমার খুব চাই, আমার আশাটা পূর্ণ হয়েছে। যা, তুই আমার কিছুই করতে পারবি না। তুই থানা পুলিশের কথা কইতেছস, ওই থানা পুলিশ আর ওই পুলিশ, ওই কোর্ট কাচারি আমার পকেটে, আমার টাকার কাছে ওরা কিছুই না। তুই আমার হুমকি দিছস, আমার মনের আশা যখন পূর্ণ হয়েছে তুই আর হুমকি টুমকি দেয়া কথা কবি না। যা, ফকিন্নির বাচ্চা। টাকার কাছে কি রে? টাকার কাছে তোদের মতন ফকিন্নির কিছু বেল আছে? আমি নেতা, আমি যা চাই তাই পাই। আমার আরো লাগবে, আমার আরো লাগবে। এখন স্কুল ড্রেসআপের মেয়ে খেয়েছি, এখন কলেজের মেয়ে খাবো, এখন একটার পর একটা খাবোই। যাই, ফেরেশটা ওই আই. ছেলেটা গেল কই? ছেলেটা তো আসলে তো সেটা এক জায়গায় গেলে সজাইতেছে নতুন মানুষ কই গেল? বুলেট, কি রে?
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন সারাদিন থাকস কই?
হুজুর একটু বাইরে ছিলাম।
ঠিক আছে। শোন, আমার একটা বিশ্বস্ত পোলাপান ছিল, ভালো একটা ছেলে ছিল, রাজন করে নাম।
জি বস। জি বস।
আমার কাজ কাম ঠিক মতনই কইরা দিত,
জি বস।
যেটা কইতাম সেটাই করতো।
জি বস।
তো তোরে আমার খুব ভালো লাগছে দেখে আমি তোরে চাকরিটা দিছি।
জি বস।
সব সময় তুই আমার পাশে পাশে থাকবি, আমার কাছে কাছে থাকবি।
জি বস।
বসে কি কয় এ কথা বুঝবি যে বসের দরকার আছে এখন, ঠিক আছে?
জি বস। জি বস।
কোথায় কি হয় না হয়, কি হইতাছে না হইতাছে, সব সংবাদ কি আমারে দিবি।
জি বস।
আমার শত্রুর কোনো শেষ নাই। এই এলাকার মধ্যে আমার অনেক শত্রু আছে, তাই আমি চিন্তা ভাবনা করতেছি যে আমি এই কাজটা কারে দিয়ে করাবো। তুই সব সময় আড়ে আড়ে থাকবি, কে কি করে না করে সব খবর তুই আমার এনে দিবি। কথাটা মনে থাকবো?
বস, একটা খবর আছে।
খবর আছে?
জি বস।
কি খবর? আরে তুই ভালো গুড নিউজ নিয়ে আইছস। হ্যাঁ, এইটা তো আমি চাইছিলাম। কোন জায়গায়?
ওই যে ইয়াতে বাগান বাড়িটা আছে না, বাগান বাড়ির সামনে।
হ্যাঁ, জায়গাটা চিনবি তো?
জি বস।
আরে ওই দানটা মারতে পারলে তো আমি শত শত কোটি টাকার মালিক হয়ে যাবো না। হ্যাঁ, গুড, ভেরি গুড। এটাই তো তোর কাছে আমি চাইছিলাম। শোন, কাজটা যদি করতে পারি আমরা লাল লাল হয়ে যাবো। ঠিক আছে, তাহলে আমার শাঙ্ক বাঙ্গু আমি খবর দিতেছি, তুই এদিকে রেডি হয়, চল আমার সাথে।
Samurai sword on my back. You don't know how to act. Maybe you should relax.
কারো তো দেখতাছি না।
বস ওই যে।
কি রে, তুই এখানে?
হ্যাঁ, আমি এইখানে। আপনি কি আমাকে চিনতে পারছেন?
হ, তোরে চিনতে পারব না?
ও
কে কইছে? আমি তো তোরে চিনি।
যাক, চিনতে পারছেন ভালোই হয়েছে। তা দেখছেন আমার পরিবেশ কত চেঞ্জ হয়েছে, আমি এখন অনেক বড় হয়ে গেছি, মানে অনেক বড় নেতাদের সাথে চলে চলে এখন আমি একবারে গুন্ডা হয়ে গেছি জানেন।
কোটিপতি হয়ে গেছে তোমার না?
হ্যাঁ, কোটিপতি হয়ে গেছি, আপনি তো বুঝিয়ে ফেলছেন।
বাহ বাহ, সুন্দর। তাহলে তো তোর সাথে আমার ব্যবসা করা যায়।
ও, তার মানে আপনি আমার সাথে ব্যবসা করতে চান? যাক, আপনাকে তাই নাকি?
অবশ্যই, আমি কোটিপতির সাথেই ব্যবসা করি।
হ্যাঁ, আমি তো কোটিপতি হইছি, আপনার সাথে ব্যবসা করব বলেই তো দেখা করতেও আসছি।
আচ্ছা, আমার খবর তো তুই ভালো করে জানোস। আমি স্মাগলারি ব্যবসা করি, ভালো ব্যবসা করি, সবকিছু ব্যবসা করি। তা আমার ব্যবসাটা রাতের অন্ধকারে হয়, এটা তো ভালো করে জানিস,
হ্যাঁ, আমিও সেটাই করি। আমি তো ওইরকম একটা চাচ্ছিলাম আমার সাথে বিজনেস করবে, বিজনেসম্যান যে আমার সাথে রাতের অন্ধকারে ব্যবসা করবে। আমি এই করে তো এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। আমাকে দেখলে এখন সবাই ভয় পায়।
তাই নাকি?
হ্যাঁ,
তা তুই আমার সাথে কি ব্যবসা করতে চাস?
ব্যবসা তো আমি করবোই আপনার সাথে, অনেক ধরনের ব্যবসা করব। এই ছোট, তুমি সরে যাও। ব্যবসা আমি অনেক ধরনের করব।
আমারও পছন্দ হয়েছে তোরে, তোর সাথে আমার ওটা ব্যবসাটা আমার জম্ব।
জমবো না? আমি তো এই জন্য তো আপনার সাথে দেখা হচ্ছে, আপনার সাথে আমার ব্যবসা অনেক জমবো। যে ব্যবসা কেউ সাথে করলে জমবো না, একমাত্র আপনার সাথে করলে জমবো।
বাহ, সুন্দর পয়েন্ট।
ব্যবসা করবি আমার সাথে? ব্যবসা করবি আমার সাথে? ব্যবসা।
ওটা কে জানোস? ওইটা আমারই ছোট ভাই, তোকে নিয়ে আসতে গেছিল। তোর সাথে ব্যবসা তো আমি করবোই। ধর, ছাড়বো তোকে তো ছাড়বো, একবারের জন্য ছেড়ে দিচ্ছি, আর জীবনেও যেন না ধরতে হয়।
ছাইরা দে, ছাইরা দে কই দিই।
কিরে ভাই, দেখ, ব্যবসা করবি না? এই ওঠ, ব্যবসা করবি না? তুই আমার সাথে যে অন্যায়টা করছিস, মনে করছিস কি আমি তোকে ছেড়ে দিব? আমি তোকে ছাড়বো না, এই জন্য তোকে কিছু বলি নাই। মনে করছিস কি আমি ভুলে গেছি? কোনো কিছু ভুলি নাই, এই দিনের আশায় ছিলাম, তাই যেটা আশায় ছিলাম সেটা হইছে। যা এবার তুই। ভাই আয়, চল। যা, নিমক হারাম জানোয়ার একটা।